অক্টোবর মাসে হঠাৎ করে নিজের ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়েছিলেন যে তার যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশের প্রায় সাড়ে আট হাজার তরুণ তরুণীকে আত্মরক্ষা এবং আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা বাংলাদেশের রিজার্ভ ফোর্স হিসেবে কাজ করতে পারেন। তখনই প্রশ্ন করেছিলাম, প্রশ্ন উঠেছিল যে বাংলাদেশে ঠিক কোন প্রতিরক্ষা কৌশল বা নীতির আওতাধীনে যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উদ্যোগে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা হলো এত হাজার তরুণের জন্য, এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি করে বাংলাদেশের এই রিজার্ভ ফোর্স তৈরির দায়িত্ব পেলেন সে প্রশ্নও করেছিলাম। সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী কি রিজার্ভ ফোর্স চেয়েছে বাংলাদেশ প্রতিরক্ষার জন্য, সে প্রশ্ন উঠেছিল তখনই। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উদ্যোগ থেমে থাকেনি, কারণ মনে রাখতে হবে, আপনারা যদি গোপালগঞ্জ ঘটনার কথা মনে করেন, গত জুলাইয়ে জুলাই পদযাত্রায় মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে গোপালগঞ্জে গিয়ে যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ গণপ্রতিরোধের সম্মুখীন হলেন, তখন সেনাবাহিনী গুলি চালালো এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে সেখান থেকে নিয়ে এলো। কিন্তু রাতের বেলা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছবি প্রকাশ করে ফেসবুকে আমাদের জানালেন যে তিনি আর স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে বসে কন্ট্রোল রুমে জুস খেতে খেতে গোপালগঞ্জে কোন বাহিনী কি ধরনের পদক্ষেপ নেবে এবং কি করে গোপালগঞ্জবাসীকে দমন করা যাবে তার সরাসরি নির্দেশনা দিচ্ছেন। এভাবেই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলেও বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ওপরে তার প্রভাব কিংবা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে তার যে অপরিসীম ক্ষমতা সে বিষয়ে সন্দেহ করা যায় না। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচনের আগে এমন একটা বাহিনী, সশস্ত্র বাহিনী কেন গড়ে তুলছেন, কিংবা তিনি যে আগেই বলেছিলেন যে পাঁচই আগস্টেও যদি শেখ হাসিনার পতন না ঘটতো তাহলে তাদের প্রস্তুতি ছিল যে তারা একটা সশস্ত্র যুদ্ধে যেতেন। এই প্রশ্ন বারবার উঠেছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সেই সশস্ত্র বাহিনী, সেই সশস্ত্র যুদ্ধের প্রস্তুতির সেই অস্ত্রগুলো কোথায়? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিমানবন্দর পার হয়ে বিদেশ সফরে যাওয়ার সময়, সরকারি সফরে যাওয়ার সময় তার হ্যান্ড লাগেজে একে সাতচল্লিশের গুলিও পাওয়া গিয়েছিল এবং তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন যে তিনি আত্মরক্ষার জন্য লাইসেন্সকৃত অস্ত্র রাখেন। এই যে একজন ছাত্র নেতা, তিনি অস্ত্র চালানো শিখলেন কবে? তারা যে আন্দোলন পরিচালনা করছিলেন সে আন্দোলনে সরকারের পতন তাদের নির্ধারিত সময়ে না হলে সশস্ত্র আন্দোলনে যাওয়ার প্রস্তুতি তারা কখন নিয়েছিলেন, সে অস্ত্রগুলো কোথায়, আর কেনই বা নির্বাচনের আগে তিনি ঘোষণা দিয়ে সরকারি টাকায় একটা নিজের বাহিনী গড়ে তুলছেন? এই প্রশ্নগুলো যখন চারদিকে আছে, এমনকি বিবিসি বাংলা যখন তাকে প্রশ্ন করেছে তিনি বলেছেন আরো তরুণ তরুণীদের এই অস্ত্র প্রশিক্ষণে আনার সুযোগ আছে, সকলকেই গণ প্রতিরক্ষার অংশ হিসেবে অস্ত্র চালনা শেখা জরুরি বলে তিনি মনে করেন। আর গত কদিনে তার ফেসবুক স্ট্যাটাসগুলো যদি লক্ষ্য করেন দেখবেন সেই একুশে অক্টোবর অস্ত্র প্রশিক্ষণের আহ্বান জানিয়ে দেওয়া পোস্টটির পর গত কয়েকদিনে তিনি ক্রমাগতভাবে ধারাবাহিকভাবে তরুণ তরুণীদের অস্ত্র প্রশিক্ষণ কতটা জরুরি বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যৎ এবং নিরাপত্তার জন্য সে বিষয়ে একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন। এখন ভারতীয় সংবাদ মাধ্যম এনি নিউজ ডট ইন এই খবর দিচ্ছে যে তাদের কাছে এমন ডকুমেন্ট, পুলিশ বাহিনীর এমন দলিল পৌঁছে গেছে যেই দলিলে তেরোই নভেম্বর, দশই নভেম্বর থেকে আওয়ামী লীগের যে কর্মসূচি শুরু হচ্ছে তার চূড়ান্ত পর্ব হিসেবে তেরোই নভেম্বর আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচির ডাক দিয়েছে, শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ওই দিন ঘোষিত হবে সেটাকে মাথায় রেখে ওই দিনে আওয়ামী লীগ দমনে, দশ তারিখ থেকে আওয়ামী লীগ দমনে পুলিশের বিভিন্ন ইউনিটের সঙ্গে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাহিনী কাজ করবে, তার ডকুমেন্ট, তার দলিল চলে এসেছে এই ভারতীয় সংবাদ মাধ্যমের কাছে বলে ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করছে। কারণ পুলিশের ওই ডিটেইল প্ল্যানে, বিস্তারিত পরিকল্পনায় পরিষ্কারভাবে লেখা আছে যে পুলিশ তার ইউনিটগুলোর সঙ্গে নানা রকম অক্সিলারি ফোর্স মোতায়েন করবে এই কয়দিন ঢাকা শহর জুড়ে উনপঞ্চাশটি থানায় বিভিন্ন প্লাটুনে ভাগ করে। পুলিশ বাহিনীর সাথে অক্সিলারি ফোর্স কোনটি, কোনগুলোকে পুলিশ বাহিনী সহযোগী বাহিনী বলছে, সেই প্রশ্ন যখন উঠছে তখন এই সন্দেহ অত্যন্ত তীব্রভাবে দানা বেঁধে উঠছে যে এই অক্সিলারি ফোর্সই হচ্ছে সেই অক্সিলারি ফোর্স যেই ফোর্সকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দু হাজার চব্বিশের আগস্ট থেকেই প্রস্তুত রেখেছিলেন এবং গত কমাসে বছরে হয়তো সেই বাহিনীতে সংখ্যা আরো বেড়েছে। আর এখন তো প্রকাশ্যে সরকারি টাকায় সরকারি উদ্যোগে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ চলছেই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই এক গতকালকেও এমন স্ট্যাটাস দিয়েছেন যে ইতিপূর্বে যে কোনো সংকটে দেশের তরুণেরা এগিয়ে এসেছে, জীবন দিয়েছে, দেশপ্রেমিক তরুণদের প্রশিক্ষণ দেওয়া গেলে দেশের যে কোনো সংকট কিংবা নিরাপত্তা ঝুঁকিতে তারা গুরুত্বপূর্ণ।